মৌলভীবাজারে প্রস্তাবিত বাজেটকে স্বাগত জানিয়ে যুবলীগের আনন্দ মিছিল। দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থ বছরের জাতীয় বাজেটকে স্বাগত জানিয়ে মৌলভীবাজারে আনন্দ মিছিল করেছেন জেলা যুবলীগের নেতাকর্মীরা। রোববার নয় জুন বিকেল পাঁচটায় মৌলভীবাজার জেলা যুবলীগ উদ্যোগে চৌমুহনা জেলা সংগঠনটির কার্যালয় থেকে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আনন্দ মিছিল করেন নেতাকর্মীরা। বাংলাদেশ আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল এমপি এর নির্দেশে এ আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে বলে জানিয়েছে নেতৃবৃন্দ। আনন্দ মিছিল ও শোভাযাত্রা শেষে উপস্থিত নেতারা তাদের বক্তব্যে বলেন, একটি সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থ বছরের এই জাতীয় বাজেট। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার মেগা সরকারের মেগা বাজেট এটি। এ সময় বক্তব্য রাখেন মৌলভীবাজার জেলা যুবলীগের সভাপতি সৈয়দ রেজাউর রহমান সুমন, সাধারণ সম্পাদক সেলিম হক, সহসভাপতি গৌছ উদ্দিন নিক্সন, সাংগঠনিক সম্পাদক আব্দুল আজিজ, সাবেক সহ সম্পাদক শামীম আহমেদ সহ প্রতিটি ইউনিয়ন যুবলীগের নেতৃবৃন্দ।
বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কমিটির নির্দেশ মোতাবেক মৌলভীবাজার জেলা যুবলীগ গণমুখী বাজেটের উদ্দেশ্যে আনন্দ র্যালি দিয়ে আমরা এইটুকু জানান দিলাম, বাংলার যতদিন জননেত্রীর হাতে দেশ থাকবে, এ দেশ উন্নতির শিখরে পৌঁছে যাবে। এখন আপনাদের সামনে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মৌলভীবাজার জেলা যুবলীগের সুযোগ্য সভাপতি, অত্যন্ত পরিশ্রমী রাজনীতি, এ রাজনীতিকে তুলে ধরার জন্য পরিশ্রম করে যাচ্ছেন সৈয়দ রেজাউর রহমান সুমন।
বাংলাদেশ আওয়ামী যুবলীগ মৌলভীবাজার জেলা শাখার উদ্যোগে আজকের এই বাজেটকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে আজকে রাষ্ট্রনায়ক শেখ হাসিনা যেভাবে দেশকে উন্নয়নের রোডম্যাপে নিয়ে যাচ্ছেন, তার এই ধারাবাহিকতা এবং বিদেশি বিভিন্ন এই জামাত বিএনপি যেভাবে ষড়যন্ত্র করতেছে, বিভিন্ন সময় এই বিদেশি প্রভুদের কাছে দণ্ড দিচ্ছে, তাদেরকে প্রতিহত করতে হলে আমরা যুবলীগ ছাত্রলীগ সবসময় রাজপথে থাকতে হবে। আজকের মিছিলের কাজ এখানেই শেষ করছি। পরিশেষে একটি কথা বলতে চাই, আগামী তেইশ জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী সকাল এগারোটার সময় শহীদ মিনারে আপনারা সবাই উপস্থিত থাকবেন, এই বলে আজকের সভার কাজ এখানেই শেষ করছি। জয় বাংলা।